হলুদ একটা খাবার, কিন্তু আমরা যে হলুদটা দিচ্ছি এটা হলো আপনার সুস্থতার জন্য। সে হলুদ খেয়ে আপনারা সবাই তরকারিতে হলুদ খান, কিন্তু খেয়ে ডায়াবেটিসের রুগী। কিন্তু আমরা যে হলুদটা দিচ্ছি এটা খাওয়ার কিছুদিন পরেই আপনি বলবেন যে এখন তো আমার, এমনকি চেহারা পর্যন্ত সুন্দর হয়ে যায়, রূপচর্চা চেহারাও সুন্দর হয়ে যায়। রেগুলার হলুদ খেলে চেহারাও সুন্দর হয়, বুঝতে পারছেন? তারপরে ইনফ্লামেশন কমে, পেটের জন্য বিশাল উপকার। এটার ভিতরে antioxidant property, anti inflammatory property, এটার গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। তাহলে এটা একটা ওষুধ, কিন্তু এখন আপনি যে হলুদ খাচ্ছেন সেটা ওষুধ না, ওখানে হাইব্রিড হলুদ, তারপর জমি থেকে হেভি মেটাল, তারপরে আবার কেউ কেউ যে দোকানে প্যাকেটে অনেক ভেজাল টেজাল করে। তো এখন আপনি হলুদটা খাচ্ছেন, দেখেন সবাই হলুদ খাচ্ছে, যারা রুগী সবাই হলুদ খাচ্ছে, কিন্তু আর আমাদের সেই হলুদই আবার খাচ্ছে, সেটা হলো গোলমরিচের নির্যাস, অর্থাৎ কারকিউমিন প্লাস পিপারিন। কারকিউমিন হলো হলুদের বায়ো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, এটা বিজ্ঞানীরা নাম আবিষ্কার করছে কারকিউমিন। কিন্তু এই কারকিউমিন দিয়েছেন কে? আপনার আল্লাহ রব, তিনি সৃষ্টি করেছেন। তাহলে প্রকৃতির ভিতরে সকল সুস্থতার উপাদান নিহিত। তাই জন্য আমাদেরকে প্রাকৃতিক খাদ্য পরিমিত গ্রহণ করতে হবে, হালাল এবং তৈয়ব খাবার পরিমিত খেতে হবে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।